আজকে আমরা আলোচনা করব মোস্ট হাই ডিমান্ড জব। পশ্চিমবঙ্গের সবথেকে হাই ডিমান্ড জব রয়েছে এই মুহূর্তে ict. শুধু আমরা ict বলবো না, আইসিটিও বাদ দিয়েও প্রচুর পোস্ট রয়েছে যেগুলো কিন্তু এখন বিশেষ করে পশ্চিমবঙ্গে হাই ডিমান্ড রয়েছে। কেন হাই ডিমান্ড রয়েছে? কারণ যে সমস্ত কন্ট্রাকচুয়াল পদগুলো ছিল, যাদের স্যালারি মিনিমাম ছিল, যতটা সম্ভব হতে পারে, কারো 8,000 ছিল, কারো 10,000, 11,000, 12,000, 13,000, 15,000 অবধি পর্যন্ত ছিল, সেগুলোকে কিন্তু হঠাৎ করে 1/3/2024-এ একটা গভর্নমেন্ট জিও বেরোয়, তারপর থেকে এই সব যে জবগুলো রয়েছে সেগুলো কিন্তু হাই ডিমান্ড জব হয়ে গেছে পশ্চিমবঙ্গের মধ্যে। আজকে আমি সেই সমস্ত হাই ডিমান্ড যে সমস্ত চাকরিগুলো রয়েছে সরকারি কন্ট্রাকচুয়াল, তাদের সুযোগ সুবিধা সম্পর্কে আলোচনা করব এবং তারা টার্মিনাল যে বেনিফিট পাবে সে বেনিফিট নিয়ে আপনাদেরকে আমি জানাবো। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ অনেক ছোটোখাটো ইনফরমেশান আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন সময় না নষ্ট করে ভিডিওটি শুরু করা যাক। তো হাই ডিমান্ড যে জবগুলো রয়েছে আমাদের পশ্চিমবঙ্গে, সেগুলো পোস্টগুলো আমরা একবার দেখে নিই। প্রথমে রয়েছে যেটা ict, যেটা মোস্ট এখনও পর্যন্ত হাই ডিমান্ড জব রয়েছে, কারণ এটা সরকারিকরণ হয়ে গেছে আর 60 বছর পর্যন্ত সুনিশ্চিত জবও হয়ে গেছে, যার জন্য কিন্তু এটা এখনও পর্যন্ত হাই ডিমান্ড জবের মধ্যে রয়েছে। এবং অনেক কিছু পোস্ট রয়েছে তার ছাড়া, যেমন data entry, computer operation, typing, CAD, CAD GIS, AutoCAD, data center supervision, help desk assistance, management of accounts and data, impacting basic computer knowledge, any other work for the routine or repetitive nature. তো এতগুলো পোস্ট রয়েছে যেগুলোর কিন্তু এখন সরকারিকরণ হয়ে গেছে এবং মোস্ট হাই ডিমান্ড রয়েছে। এটা জবগুলো পেতে গেলে যেটা আমাদের জানতে হবে যে এর এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী আছে। বেশি কিছু নেই, যে কোনো স্ট্রিমে গ্র্যাজুয়েশন পাস করতে হবে এবং তার সাথে সার্টিফিকেট ইন কম্পিউটার অ্যাপ্লিকেশনের সার্টিফিকেট থাকতে হবে। এই দুটো যদি কারোর থেকে থাকে তাহলে সেই কিন্তু এই সমস্ত যে পোস্টগুলো রয়েছে সেইগুলোর জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এবং যাদের যাদের 5 বছর হয়ে গেছে তারা কিন্তু সবাই 20,000-এর বেশি কিন্তু স্যালারি পাবে। মোস্ট সিকিউর জব এখনও পর্যন্ত। অ্যাজ পার গভর্নমেন্ট জিও, অর্থাৎ গভর্নমেন্ট যে অর্ডারটা বেরিয়েছে 1/3/2024-এ, সেটা অনুযায়ী এই যে পোস্টটা রয়েছে এই সমস্ত পোস্টের যে ইনিশিয়াল রেমুনারেশন সেটা কিন্তু রাখা হয়েছে 16,000 টাকা এবং অ্যানুয়াল এনহ্যান্সমেন্ট 600 টাকা করে। ধরুন যারা আজকের দিনে জব জয়েন করবে তারা কিন্তু ইনিশিয়াল যে তাদের রেমুনারেশন বা স্যালারি আমরা বলতে পারি সেটা কিন্তু 16,000 টাকা হবে। নেক্সট বছর তাদের কিন্তু হবে 16,600 টাকা, তারপরের বছর হবে 17,200 টাকা, তারপরের বছর হবে 17,800 টাকা, তারপরের বছর হবে 18,400 টাকা।
তাহলে তাদের স্যালারিটা 5 বছর পর্যন্ত কিন্তু আমাদের প্রত্যেক বছর 600 টাকা করে বাড়ছে। যে ঢুকেছে এবছর ধরুন 2024-এ 16,000 টাকা, 2029-এ তার বেতন হয়ে দাঁড়াবে কি লাস্টের দিকে 18,400 টাকা। তার মানে এখানে বুঝতে পারছেন যে প্রত্যেক বছর যেটা অ্যানুয়াল এনহ্যান্সমেন্ট সেটা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। এবার নেক্সট আমরা দেখে নিই যে আফটার 5 ইয়ার্স সেই টাকাটা কত দাঁড়ায়। দেখুন, remuneration of completion of 5 years, 5 বছর পর তাদের স্যালারি হবে 20,000 টাকা। আর কিন্তু তাদের সে 18,000 সামথিং যেটা রয়েছে সেটা থাকবে না, ডাইরেক্ট কিন্তু 20,000 টাকা হয়ে যাবে। আর এই ক্ষেত্রে তাদের অ্যানুয়াল এনহ্যান্সমেন্ট যেটা রয়েছে সেটা কিন্তু 700 টাকা হয়ে যাবে। অতএব কেউ যদি আজকে তার 5 বছর হয় তো কিন্তু তার স্যালারি স্টার্ট হবে 20,000 টাকা থেকে, পরের বছর সেটা হবে 20,700, তারপরের বছর 21,400, তারপরের বছর 22,100, তারপরের বছর 22,800। এই টাকাগুলো কিন্তু তারা পাবে, 5 বছর অবধি পাবে। এবার নেক্সট আমরা চলে আসি যে যখন তাদের 10 বছর হবে, অর্থাৎ যখন তারা 10 বছর চাকরিতে পার করবে কন্ট্রাকচুয়াল মানে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল, তখন তাদের স্যালারি হবে কিন্তু 25,000 টাকা এবং সেই ক্ষেত্রে তাদের অ্যানুয়াল যে এনহ্যান্সমেন্ট সেটা কিন্তু 800 টাকা করে প্রত্যেক বছর বৃদ্ধি পাবে। তাহলে তারা প্রথম বছর পাবে 25,800, দ্বিতীয় বছর পাবে 26,600, তৃতীয় বছর পাবে 27,400, চতুর্থ বছর পাবে 28,200 করে। এটাই হলো 10 বছরের যারা পাচ্ছে তারা কিন্তু 25,000 থেকে স্যালারি শুরু করে 28,200 টাকা পর্যন্ত তাদের স্যালারি হবে। এবার রয়েছে মেন জিনিস, সেটা হচ্ছে 15 বছর পর যে স্যালারিটা করা হয়েছে সেটা কিন্তু একটা হিউজ স্যালারি, সেটা হচ্ছে 31,000 টাকা। এবং যে অ্যানুয়াল এনহ্যান্সমেন্ট রয়েছে সেটা কিন্তু 1000 টাকা করে বৃদ্ধি পাচ্ছে প্রত্যেক বছর। অর্থাৎ প্রথম বছর তাদের যে 15তম বছর হবে সেটাতে তাদের 31,000 টাকা বেতন হবে, সেকেন্ড বছর বেতন হবে তাদের 32,000 টাকা, থার্ড বছর হবে 33,000 টাকা, ফোর্থ বছর হবে 34,000 টাকা এবং ফিফথ বছরে তাদের হবে 35,000 টাকা করে স্যালারি। তার মানে একটা হিউজ স্যালারি রয়েছে। এবং এই সব কারণগুলোর জন্যই কিন্তু আজকে এই সমস্ত পোস্টগুলো রয়েছে কিন্তু পশ্চিমবঙ্গের সবথেকে ডিমান্ডেড জব। এবং রিটায়ারমেন্টের পর যে টার্মিনাল গ্র্যাচুইটি অ্যামাউন্ট রয়েছে সেটা আগে কিন্তু সরকার যেটা ডিক্লেয়ার করেছিল 3 লাখ টাকা, সেটাও কিন্তু কিছুদিন আগে বাজেটে বলা হলো সেটাও কিন্তু 3 লাখ টাকা থেকে বেড়ে 5 লক্ষ টাকা হয়ে গেছে। তাহলে টার্মিনাল বেনিফিট যেটা গ্র্যাচুইটি অ্যামাউন্ট আমরা বলছি সেটা কিন্তু 5 লক্ষ টাকা সমস্ত যে সরকারি কন্ট্রাকচুয়াল কর্মীরা রয়েছেন সবাই কিন্তু পাবেন। এই কারণগুলির জন্য এগুলি কিন্তু এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গের হাই ডিমান্ড জব।
এবার আমরা আলোচনা করব এই জবের কিছু সুযোগ সুবিধা সম্পর্কে, যেমন এই জবটাতে জয়েন করার পর তারা কি কি বেনিফিট পাচ্ছে বা সরকারের কাছ থেকে কী কী বেনিফিট তাদেরকে দেওয়া হচ্ছে। তো চলুন একবার জেনে নিই। ict সংক্রান্ত আজকে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান আমি শেয়ার করতে চলেছি, যেটা শোনার পর আপনাদের কিন্তু খুবই অনেকটাই ভালো আপনারা বুঝতে পারবেন আইসিটিকে। সেটা হচ্ছে, আমরা জানি 1 থেকে 4 নাম্বার ফেজ পর্যন্ত কিন্তু সরকারি কন্ট্রাকচুয়ালের আন্ডারে হয়ে গেছে, যেখানে আমাদের মোটামুটি টোটাল আমার কাছে যেটা খবর আছে ৫,৫০০-এর মতো, ৫,৬০০ ৭০০ যাই হোক আমি ধরে রাখছি ৫,৫০০-এর মতো কিন্তু আমাদের টোটাল ict computer teacher ছিলেন। ফিফথ ফেজে যেটা আমাদের রিক্রুটমেন্ট হয়েছে সেটাতে কিন্তু ২,০০০ জনের রিক্রুটমেন্ট হয়েছে। এখন যেটা 6 ফেজ যেটা আপনারা জয়েন করলেন সেটাতে হচ্ছে ১৭১৯টা স্কুল। মোটামুটি যদি ধরা যায় আমাদের মোটামুটি ৯,৫০০-এর মতো আমাদের কিন্তু ict টিচার রয়েছে, যারা বর্তমানে আমরা কাজ করছি। আমরা এখন কোম্পানি আন্ডারটেকিং আছি ফিফথ ফেজ আর 6 ফেজ। আমরা যদি সরকারের আন্ডারে চলে যাই তাহলে আমরা কী কী বেনিফিটস পাবো এখানে, আজকের বিষয়টা হচ্ছে টোটালি সেটাই। তো চলুন আপনাদেরকে আমি জানিয়ে দিই যে কী কী ফ্যাসিলিটি আমরা পাবো। ফার্স্ট যে ফ্যাসিলিটি পাবো সেটা হচ্ছে আমরা গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল জব, আমরা একটা সিকিউর জব পাবো যেটা পশ্চিমবঙ্গ সরকারের আন্ডারটেকিং হবে, সিকিউর জব, যেটা আমরা সবাইকে বলতে পারবো যে হ্যাঁ আমি গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল অ্যাজ এ কাজ করি। একটা খুবই গর্বের বিষয় আমাদের কাছে। যারা ভবিষ্যতে আপনারা বড় জব পাবেন তো তাদের খুবই ভালো, আপনারা বড় জব করছেন। কিন্তু যারা যারা আমরা এই জবটাই কন্টিনিউ করে যাব, হয়তো অন্য কোনো জব পেলাম না, যারা এটাই কন্টিনিউ করবো আপাতত, তো তারাও যেমন আমরা বলতে পারি যে হ্যাঁ আমরা গভর্নমেন্ট আন্ডারটেকিং। তো আমাদের 1 নম্বর পয়েন্ট হলো আমাদের গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল, আমরা অ্যাজ এ বলতে পারবো সবাইকে যে গভর্নমেন্ট আন্ডারটেকিং হয়েছে। 2 নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে 60 বছর পর্যন্ত আমাদের গ্যারেন্টি থাকবে যে আমরা জবটা করতে পারবো। অবশ্যই সরকার আমাদের কোনোদিনই এটা করতে পারবে না যে 60 বছরের আগে আমাদেরকে কাজ থেকে বের করে দেবে। আমাদের কিন্তু 60 বছর অবধি সুনিশ্চিত কাজ দেবে। অর্থাৎ এখন যখন আমরা প্রাইভেটে আছি, মানে কোম্পানির আন্ডারে রয়েছি, আমাদের কিন্তু যে কোনো টাইমে কোম্পানি বার করেই দিতে পারে, আমাদের কিছু করার থাকবে না। কিন্তু গভর্নমেন্টের আন্ডারে থাকলে আমাদের কিন্তু 60 বছর পর্যন্ত চাকরি নিশ্চয়তা হয়ে যাবে। তাহলে আমরা একটা লং টাইম কিন্তু চাকরি জীবন করতে পারছি। এটা আমাদের কাছে খুব একটা ভালো বেনিফিটস বা ফ্যাসিলিটি আপনারা বলতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে আমাদের যিনি চিফ মিনিস্টার উনি একবার ডিক্লেয়ার করেছিলেন যে সমস্ত আমাদের যে পশ্চিমবঙ্গের কন্ট্রাকচুয়াল কর্মচারীরা রয়েছে তাদের যখন রিটায়ারমেন্ট করবেন তখন সবাইকে কিন্তু 3 লাখ টাকা করে দেওয়া হবে। এখনও অবধি মানে আদৌ পাবো না পাবো না এই বিষয়ে আমি যাচ্ছি না, কিন্তু এটা একটা বলা হয়েছে আর কি, যদি আমরা গভর্নমেন্ট আন্ডারটেকিং হয়ে যায় তাহলে।
নেক্সট যেটা হচ্ছে স্যালারি ইনক্রিজ। অবশ্যই আমাদের কিন্তু স্যালারি কিন্তু ইনক্রিজ হবে। গভর্নমেন্ট আন্ডারটেকিং হলে কী হবে, এখন যেমন আমাদের যে টাকাগুলো কাটছে এক্সট্রা অনেক কিছুই টাকা কাটছে, যেমন আমাদের সিটিসি হচ্ছে 8,000 টাকা, কিন্তু আমরা কাটাকুটি করে অনেকেই কিন্তু 6,500-এর মতো পাচ্ছি বা 6,400-র মতো পাচ্ছি, অনেকেই আবার 7,300 টাকা পাচ্ছি। তো কী হচ্ছে, অনেক কিছু আমাদের কিন্তু টাকা কাটা যাচ্ছে। পিএফ কাটা যাচ্ছে, এটা ঠিক আছে, পিএফ আমাদেরই থাকবে, আমরা পরে যখন তখন এটা তুলতে পারবো, কিন্তু অনেক কিছু জিনিস যেটা কম টাকা কাটছে, আপনাদের 500 টাকা পিএফ কাটছে, অনেকেরই 180 টাকা পিএফ কাটছে, বাকি টাকা তো পাওয়া উচিত, কিন্তু আমরা বাকি কত পাচ্ছি, অনেকটাই কম পাচ্ছি। নেক্সট যেটা সব থেকে বড় ব্যাপার হচ্ছে ফ্যাসিলিটি। আমি আপনাদেরকে একটু পরে বলছি, গভর্নমেন্টের এই ফ্যাসিলিটিটাই আমরা একটু পরে আলোচনা করবো, যে ফ্যাসিলিটিটা সত্যি সবার কাছে একটা স্বর্গ বলতে পারেন, মানুষ এটার জন্য গভর্নমেন্ট সার্ভিস করে থাকে। কন্ট্রাকচুয়াল বিশেষ করে বলছি, আমি আদার্স বলছি না, আদার্স অনেক টাকা পায় সবাই। নেক্সট যেটা আমরা আলোচনা করছি সেটা হচ্ছে 3% ইনক্রিমেন্ট আমাদের কিন্তু বাড়বে এভরি ইয়ার। আমরা যতদূর খবর পেয়েছি আমাদের পুরনো যারা কাজ করে তাদের কিন্তু অবশ্যই আমাদের কিন্তু 3% ইনক্রিমেন্ট পার ইয়ার আমাদের বাড়ার কথা আছে। অতএব বেতন যা বাড়ছে বাড়বে আমাদের ভবিষ্যতে, কিন্তু আমাদের 3% এভরি ইয়ার কিন্তু স্যালারিও বাড়বে। আর এখন আমাদের 8,000 স্যালারি আছে, পরবর্তীকালে কত হবে সেটা এই মুহূর্তে বলতে পারা যাবে না। তবে অবশ্যই ICT computer teacher যখন ফার্স্টবার আরম্ভ হয়েছিল, প্রথম দিকের আমি কথা বলছি, তখন এর স্যালারি কিন্তু খুবই কম, মানে কি অনেকটাই কম ছিল, একজন গেস্ট টিচারের থেকেও কম। তো আপনারা বুঝতেই পারছেন সেটা কত হতে পারে। এখন সেটা কিন্তু অনেকটাই বেড়েছে। তো এটা একটা খুবই ভালো বিষয় যে আমরা ডাইরেক্ট গভর্নমেন্টের ঘর থেকেই কিন্তু আমরা টাকাটা পাচ্ছি। এবার সেই ইম্পর্টেন্ট কথাটা আপনাদেরকে বলবো যেটার জন্য আমরা গভর্নমেন্টের আন্ডারে ঢুকতে যাই, সেটা হচ্ছে ফেস্টিভ্যাল বোনাস। অবশ্যই সবাই যখন পুজোতে বোনাস পায়, ফেস্টিভ্যাল বোনাস, এটা আমাদের কাছে মধ্যবিত্ত যারা আমরা কাজ করি আমাদের কাছে খুবই একটা কি বলবো মানে আনন্দের বিষয় যে হ্যাঁ আমরা গভর্নমেন্টের তরফ থেকে এক্সট্রা কিছু পেলাম, আমাদের অনেক কাজে লাগে এটা। কিন্তু যখন আমরা কোম্পানির আন্ডারে আছি আমরা সেই ফ্যাসিলিটিটা ভোগ করতে পারছি না, সেটা অনেকটাই টাকা। আমাদের পশ্চিমবঙ্গ সরকার শুধু কন্ট্রাকচুয়াল নয়, যারা পার্মানেন্ট কাজ করছে 5 লাখের নিচে যাদের স্যালারি, তারা সবাই কিন্তু এই ফ্যাসিলিটিটা পায় এবং আমরাও পাবো। তো এটাই হলো আমরা প্রাইভেট থেকে যখন গভর্নমেন্টের আন্ডারে যাব আমরা এই সুবিধাগুলো ভোগ করতে পারবো।
আশা করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।